আসসালামু আলাইকুম, চলে আসলাম আর একটা ছোটোখাটো ব্লগ নিয়ে আপনাদের মাঝে, নতুন ভিডিও নিয়ে। দেখেন আমরা কোথায় যাচ্ছি, সফর বেড়াতে যাচ্ছি। ওয়েদারটা অনেক সুন্দর, হালকা রোদ, মেঘলা মেঘলা। আমরা গাড়িতে করে বেড়াতে যাচ্ছি আর বসে বসে ভিডিও করছি। অনেক সুন্দর, ভালো লাগছে। দিনের বেলা সহজে বের হই না, আর এরকম চোখেও পড়ে না, খুব কম বের হই। তারপর দেখেন কি সুন্দর পাশে গাছগুলা, দেখে ভালোই লাগলো। মনে মনে ভাবতেছি যে এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো বলো তো। সেই গানটা মনে পড়ে যাচ্ছে, যদি এই পথ যদি শেষ না হয়। তো শেষ তো অবশ্যই হবে, গন্তব্যে পৌঁছতেই হবে। তো যাই হোক, আমরা যাচ্ছি কোথায় জানেন? শহরের বাইরে, অনেক দূরে, 3 ঘন্টা, 2.5 ঘন্টা, 3 ঘন্টা রাস্তা। সেখানে যাচ্ছি আমরা বেড়াতে। বুঝতে পেরেছেন? এই 3 ঘন্টা ধরে গাড়িতে বসে আছি। সন্ধ্যা হয়ে গিয়েছে, দেখেন যেতে যেতে আমাদের সন্ধ্যাই হবে আর কি, মাগরিবি আজান দিয়ে দিচ্ছে। তো যাই হোক, সঙ্গে থাকেন, দেখতে থাকেন আমরা কোথায় যাচ্ছি বেড়াতে। নেক্সট ভিডিওতে দেখাবো আমরা কোথায় গেছি বেড়াতে। তো এই পর্যন্ত আর বেশি কথা বললাম না, বেশি বকবকও করলাম না। গাড়ির ভিতরে বোঝেনি তো ক্ষুধা লাগে আজ আর বসে থাকলে, তাই একটু কথা বলে টাইম পাস করলাম আর আপনাদের মাঝে ভিডিওটা একটু তুলে ধরলাম। তা রাতের সিনগুলো আসলে এদেশে অনেক ভালো লাগে। দেখেন কি সুন্দর, গাড়ি জ্যামে বসে আছি, রাত হয়ে গেছে, মানে সন্ধ্যার পরেই তো রাত, অন্ধকার অন্ধকার। তা দেখেন এদেশের জ্যাম আবার বেশিক্ষণ থাকে না, হয়তো 1 মিনিট এরকম থাকে। তো ওকে, ভিডিওটা কেমন লাগলো লাইক শেয়ার কমেন্ট করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। ওকে, সবাই ভালো থাকেন, বাই বাই, আল্লাহ হাফেজ।